নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে মঙ্গলবার, মামামকে আজকে স্কুলে পাঠায়নি, কারণ এই সিজন চেঞ্জের সময় ওর একটু ঠান্ডাটা লেগে যায়। যখন শীতটা পড়ছিল তখন ওর খুব ঠান্ডা লেগে গেছিলো, আর এখন এই শীতটা যাওয়ার সময় ওর আবার ঠান্ডাটা লেগেছে। আর সকালবেলা যেহেতু আমরা একটু সকালবেলাই যাই, 8:30টায় বেরোই বাড়ি থেকে, আর ওই রিক্সার হাওয়াটা পুরো রিক্সা করে যাই, হাওয়াটা পুরো লাগে। আর এখন যেহেতু শীতটা একটু কমে গেছে, ও আর নাকে চাপা দিয়ে যায় না, তো পুরো খুলে যায়, হাওয়াটা লাগে। তো ওই হাওয়াটা লেগে লেগে ওর ঠান্ডাটা লেগে গেছে, একদমই তো কথা শোনে না। তো যাই হোক, ওকে স্কুলে এখন পাঠাচ্ছি না, আর ও এত এখন ঘুমাচ্ছে, দুপুরবেলা খাইয়ে দাইয়ে ঘুমটা পাড়িয়ে দিয়েছি, ঘুমাবে না কিছুতেই। কিন্তু একটু না ঘুমালে, কাশি সর্দির ওষুধটা খেয়েছে, তো একটু ঘুমালে শরীরটা ফ্রেশ লাগবে। বিকেলবেলা ও 5টা 5:30টায় হয়তো উঠে পড়বে, তো উঠে পড়লে তারপরে ওকে একটুখানি pan cake ভাবছি বানিয়ে দেবো, কারণ প্রতিদিন ওই একই টিফিনে কিছু দিলে ও খেতে চায় না। তো আমি ঘুরিয়ে ফিরিয়ে চেষ্টা করি ওকে দেওয়ার, কখনো জ্যাম টোস্ট, কখনো বাটার টোস্ট, কখনো বিস্কিটও খায়। আর ওই কেকটা খেতে চায় না, ওই ক্রিম কেক হলে খায়, ওই পেস্ট্রিটা খায়, কিন্তু ওই প্যাকেটের যে কেকগুলো হয় ওইগুলো খেতে চায় না। তো আজকে উঠুক, উঠলে ওকে একটু pan cake বানিয়ে দেবো। আর আমি চেষ্টা করি আমার সুন্দর সুন্দর যেই ফুলগুলো হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, মাম্মাম ঘুম থেকে ওঠার প্রায় সময় হয়ে গেছে, ওকে একটু pan cake বানিয়ে দেবো। আমি এই পিলসবেরির pan cake টা নিই, চকলেট ফ্লেভার। এটাতে কোনো ঝামেলার কিছু ব্যাপার নেই, এই জাস্ট এই পাউডারটা নিতে হয়, সব কিছু মিক্স করাই থাকে এটাতে। আর তার সাথে একটু দুধ নিতে হয়, দুধটা মিশিয়ে তারপরে এটাকে তাওয়াতে দিলেই হয়ে যাবে। কিন্তু আমি একটু এটার সাথে বাটার দিই, তো বাটারটা দিয়ে ফ্রাই করি যাতে একটু খেতে টেস্ট লাগে। দেখুন আমি একটু দুধ মেশাচ্ছি, খুব সামান্য, আর এটা খুব একটা পাতলা করলে হবে না, তো এইভাবে একটু গুলে নিতে হবে। এই যতটা নিয়েছি এটাতে প্রায় 5টা মতো pan cake হবে। খুব সামান্য একটু বাটার দিলাম, বাটার ছাড়াও করা যায়, আমি বাটারটা দিই কারণ মামাম বাটার খেতে ভালোবাসে, ঘি খেতে ভালোবাসে, বাটার খেতে ভালোবাসে, তো বাটারটা দিলে টেস্টটা আরও একটু ভালো লাগে। তো এটা শুধুও করা যায়। তো এইভাবে দিয়ে দিতে হবে, ছোট ছোট করে করতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে করে রাখতে হবে, একদম লো করলেও হবে না আর হাইতে রাখলেও হবে না, মিডিয়ামে রাখতে হবে।
এক একটা দিক 2 মিনিট করে করলেই হয়ে যাবে। 4 মিনিট মতো লাগবে এক একটা pan cake হতে। তো লেখা থাকে 2 মিনিট, কিন্তু 2 মিনিটে হয় না, ভেতরটা মানে রয়ে যায় একটু কাঁচা কাঁচা মতো। তো 2 মিনিট 2 মিনিট করে রাখলে 4 মিনিটে হয়ে যাবে। বাকিগুলো করে নিচ্ছি। pan cake টা চকলেট সিরাপ দিয়েও খাওয়া যায়। মামামকে আগে ওটা দিয়ে দিতাম, কিন্তু ও ওটা দিলে ওটাকেই সিরাপটাকেই চকলেট সিরাপটাকেই খেয়ে নেবে, কিন্তু pan cake টা খায় না। এই জন্য ওটা আমি আর দিই না, এমনিই pan cake টা দিই, যেহেতু চকলেট ফ্লেভার অসুবিধা হয় না। এটার আরেকটা ফ্লেভারও পাওয়া যায়, বাটারস্কচ। তো বাটারস্কচটা মামাম খেতে চায় না বলে আমি আনি না, শুধু চকলেট ফ্লেভারটাই ও খায়। সব কিছুতেই চকলেট ফ্লেভারটাই বেশি ভালোবাসে, তো সেই জন্য চকলেট ফ্লেভারটাই আনি। কিন্তু বাটারস্কচটা ভালো খেতে, ওর ভালো লাগে না, কিন্তু আমার বেশ লেগেছে। তো আমার দেখুন সবকটা pan cake হয়ে গেছে। এই যে রেডি, কতটা সফট হয়েছে দেখুন pan cake গুলো, খেতে কিন্তু খুব টেস্টি। তো আমার তো ভালোই লাগে, মাম্মামেরও ভালো লাগে। এই যে চকলেট সিরাপটা দেবো না, মামামকে দিয়ে এসেছি, আর আমরাও কিছু সন্ধ্যাবেলায় খাবো। তো বাড়িতে মামামের জন্য এনে রাখি সুইট কর্ন, তো ওটাই একটু চাট করে খাবো। আলুটা সেদ্ধ করা ছিল না, তো 2 থেকে 3 মিনিট দিলেই হয়ে যাবে মাইক্রো ওভেনে। তো 2 মিনিট দিয়েছি, দেখা যাক, ছোটো আলু 2 মিনিটে হয়ে যাবার কথা। তো আর 1 মিনিট দিচ্ছি, আর 1 মিনিট লাগবে। এই যে এখানে শসা, পেঁয়াজ আর ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা মাম্মামকে দিই না, আর কাঁচা পেঁয়াজটাও দিই না, ও যখন খায়, ও তো ঝাল খায় না, আর ও কাঁচা পেঁয়াজ খায় না। এই যে এই সুইট কর্নটা নিয়েছি, তো এটা ফ্রোজেন, এটা রেখে খাওয়া যাবে, অসুবিধা নেই। আর নর্মাল যেগুলো প্যাকেটে পাওয়া যায় বক্সের মধ্যে, ওটা খোলার পরেই মানে 3-4 দিনের মধ্যে খেয়ে নিতে হয়, তো ওটা খুব প্রবলেম। তার সাথে একটু এই আলুটা সেদ্ধ হয়ে গেছে দিয়ে দিয়েছি। তো এই ফ্রোজেনটা নিলে কি হয়, অনেক দিন রেখে খাওয়া যায়। একটু টমেটো কুচি দিচ্ছি, দেখুন টমেটোগুলো একদম ছোটো ছোটো করে দিয়েছি। আর এই যে সুইট কর্ন একটু বের করে রেখেছিলাম, যেহেতু বরফ জমে গেছিলো একদম। তার সাথে একটু চাট মশলা দিচ্ছি, 2 ঘন্টা আগে বের করে রেখেছিলাম চাট মশলা, একটু বিট নুন দেবো। এই যে আমি আর মা খাবো, আর মামামকে দেবো না। মামামকে যখন দিই তখন ওই লেবু টেবু অত দিই না, আর ও যেহেতু মিষ্টি কর্নগুলো এমনিই খেয়ে নেয়। একটু লেবু দিয়ে দিচ্ছি।
কর্ন চাট আমাদের রেডি, এবার আমরা খেয়ে নেব। মাম্মামও pan cake টা খাচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।